I'm the leader of the pack.
Hello ভাই, হ্যালো ভাই, হ্যালো।
করবো করবো কালেকশন ভার্সেস। তুমি কি আমার লগে পারবা?
হ্যাঁ ভাই পারো।
ল ল, তুমি তো পারবা না।
আরে ভাই পারো, মায়ের সাথে দেখো।
আচ্ছা, তুমি যদি হারো, আমি যদি হারি, তাহলে তোমাকে আমি একটা উইকলি গিফট করব। তুমি কি করবা আমার লাগিয়া বলো?
ভাই আমি তো, আমার কাছে তো টাকা নাই, উইকলি গিফট করতাম না। তোমাকে 10,000 সাবস্ক্রাইব আইনা দিব।
ওরা কি সাবস্ক্রাইব করবে?
হ্যাঁ ভাই করবে করবে। হ্যাঁ ভাই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও যে কালেকশন ভার্সেস হার।
আচ্ছা আচ্ছা, আমি বান্ডিল দেখাই না, তুমি দেখাইবা।
আগে তুমি দেখো।
আচ্ছা, আমি দেখাইতাছি। তুমি তো পারতা না আমার লগে।
আরে ভাই পারো।
পারলে তুমি এই বান্ডিলটা দেখাও। এটা।
ও ভাই এটা তো আমার কাছে আছে।
আচ্ছা, থাকলে দেখাও।
ও ভাই এটা তো আমার কাছে আছে।
ও দেখাইছো। আচ্ছা, এক পয়েন্ট এক পয়েন্ট, হ্যাঁ।
হ্যাঁ ভাই, এক পয়েন্ট এক পয়েন্ট।
আচ্ছা, এখন তুমি পারলে আমাকে তুমি এ বান্ডিলটা দেখাও। এটা দেখাও, এটা।
ও ভাই এটা তো আমার কাছে নাই।
নাই?
না ভাই নাই।
আমি বলছি ভাই তুমি পারতা না।
আরে ভাই অনেক, তোমাকে এমন একটা বান্ডিল দেখাবো, এটা তোমার free Fire আসার আগে আমি লিখছি একলাই। দাঁড়া দাঁড়া,
আচ্ছা দেখাও দেখাও।
দেখো দেখো সবচেয়ে রিয়াল বান্ডিল।
ভাই দেখি আমি এটা আমার কাছে আছে কিনা। ও
জানি তোমার কাছে নাই, থাকবো না এটা। সব থেকে
ভাই, এটা আমার কাছে নাই তো ভাই।
সব থেকে রিয়াল রেয়ার বান্ডিল এটা।
আচ্ছা তুমি, আচ্ছা আরেকটা দেখাও তুমি।
দাঁড়া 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 দাঁড়া, পারলে এটা দেখো।
আমার তো পয়েন্ট দুই। ওকে,
পারলে এটা দেখো।
এটা এটা আমি দেখি।
হুম।
ও ভাই, আমার কাছে এটা নাই। ওকে, আমি এখন দেখাই, হ্যাঁ। ঠিক আছে।
ওকে ভাই ওকে।
পারলে তুমি এ বান্ডিলটা দেখাও। দেখতে তো নাই।
ও ভাই এটা তো আমার কাছে নাই।
নাই?
না ভাই নাই।
অন্তে আমার এক পয়েন্ট, হ্যাঁ।
হ্যাঁ ভাই তুমি জিতে গেছো।
ওকে, এখন তে তুমি পারলে আমাকে এ বান্ডিলটা, না এটা না, এটা দেখাও তুমি। এটা না, এটা না।
এটা দেখাও।
ও ভাই দাঁড়াও দাঁড়াও, এটা
নাই নাই,
ভাই এটা তো আমার কাছে নাই ভাই, আমি হেরে গেলাম।
তুমি তো হেরে গেলা। ঠিক আছে, এখন বলে দাও কে কি করবো।
ভাই তোমরা সবাই এই হলে সাবস্ক্রাইব করে দিবা, 10,000 লাইক, এক লাইক দিবা।